মুসনাদে আহমেদের তেইশ হাজার সাতশো একানব্বই নং হাদিসে বলা হচ্ছে আবু আনহু বর্ণনা করেন আমি সিরিয়ায় গিয়েছিলাম এবং সেখানে কাবাল আল আহবারের সঙ্গে সাক্ষাৎ করি তিনি আমাকে তাওরাত থেকে বর্ণনা করতেন আর আমি তাকে রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লাম থেকে বর্ণনা করতাম এভাবে আমরা আলোচনায় লিপ্ত ছিলাম যতক্ষণ না একসময় শুক্রবারের দিন নিয়ে আলোচনা শুরু করি আমি তাকে বললাম যে আল্লাহর রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই শুক্রবারে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর নিকট কোনো কল্যাণকর বিষয়ে প্রার্থনা করলে আল্লাহ তা তাকে দান করেন এ কথা শুনে কাব বললেন আল্লাহ ও তার রাসুল সত্য বলেছেন এই ঘটনা বছরে একবার ঘটে আমি বললাম না তখন কাব কিছুক্ষণ চিন্তা করলেন তারপর বললেন আল্লাহ ও তার রাসুল সত্য বলেছেন এটি মাসে একবার ঘটে আমি বললাম না তিনি আবার কিছুক্ষণ ভাবলেন তারপর বললেন আল্লাহ ও তার রাসুল সত্য বলেছেন এটি প্রতি শুক্রবারই ঘটে আমি বললাম হ্যাঁ ঠিক তাই তখন কাব আল আহবার বললেন হে আবু হরাইরা তুমি কি জানো সেই দিনে কি ঘটেছিল অর্থাৎ শুক্রবারে কি ঘটেছিল আমি বললাম কি ঘটেছিল কাব আল আহবার বললেন সেই দিনই অর্থাৎ শুক্রবারই আল্লাহ আদম আলে ইসালামকে সৃষ্টি করেছেন এবং সেই দিনই কিয়ামত সংঘটিত হবে এবং সেদিন সকল সৃষ্টি পরকালের ভয় থেকে চিৎকার করবে তবে দুই সৃষ্টিকে বাদে জিন ও মানব জাতি মুসনাদে আহমদ হাদিস নং তেইশ হাজার সাতশো একানব্বই লক্ষ্য করুন এই হাদিসেই স্পষ্ট বলা হচ্ছে যে কাব আল আহবার বলেছেন সেই দিনই অর্থাৎ শুক্রবারই আল্লাহ আদম সালামকে সৃষ্টি করেছেন এবং সেই দিনই ক্যামচ সংঘটিত হবে সেদিন সকল সৃষ্টি পরকালের ভয়ে চিৎকার করে তবে দুই সৃষ্টি বাদে জিন ও মানব জাতি কিন্তু মুসনাদে আহমেদের অন্য একটি হাদিসে ভিন্ন কথা বলা হচ্ছে আবু হোরারা রদি আনহু বর্ণনা করেন যে একবার আমি তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম পথে কাব বিন আহবারের সাথে আমার দেখা হলো আমি তার সাথে বসলাম তিনি আমাকে তাওরাত সম্পর্কে বললেন এবং আমি তাকে নবী সল্লম্বাহু ওয়াসাল্লামের কথা বলতে শুরু করলাম একই সাথে আমি ও এই এই তাকে এই হাদিসটিও বর্ণনা করলাম নবী ইসাল্ল ওয়াসাল্লাম বলেছেন সূর্য উদয়ের সর্বোত্তম দিন হল শুক্রবার এই দিনে আদম আলিহিসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল এই দিনে তাকে জান্নাত থেকে নামানো হয়েছিল এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল এই দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং এই দিনেই ক্যামত হবে শুক্রবার সূর্যোদয়ের সময় পৃথিবীতে চলাফেরাকারী প্রতিটি প্রাণী ভীত হয়ে পড়ে আজই হয়তো ক্যামত এসে পড়বে কিন্তু জিন ও মানুষ ছাড়া মুসনাদে আহমদ হাদিস নং দশ হাজার তিনশো তিন লক্ষ্য করুন এই হাদিসে বলা হচ্ছে যে কাব আল আহ্বান নয় বরং রসুল্লাহ আলাইহি আলহিসাল্লাম নাকি বলেছেন এই দিনে অর্থাৎ শুক্রবার আদম আলিহিসাল্লামকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এই দিনেই তাকে জান্নাত থেকে নামানো হয়েছিল এই দিনে তার তওবা কবুল করা হয়েছিল এই দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং এই দিনেই কেয়ামত হবে এই দুটি বর্ণনা প্রমাণ করে যে হাদিস বর্ণনাকারী রাবিদের অনিচ্ছাকৃত ভুলের কারণেই কাবাল আহবারের উক্তিটি পরবর্তীতে রসদুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের উক্তি হিসেবে প্রচার পেয়েছে এ বিষয়ে শাফিম আজাবের বিখ্যাত মুহাদ্দিস আবু ইবনে খোজাইমা তার হাদিস গ্রন্থ ইবনে খোজাইমাতে লিখেন এই দিনে অর্থাৎ শুক্রবার আদম আলিহ ইসাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে এই অংশটি সম্পর্কে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে কেউ বলেন এটি আবু হোরারারা রদ আল্লাহতুল্লাহ নবী করিম সল্লাহ ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন আবার কেউ বলেন এটি আবু হোরারারার হদ আল্লাহতালহু কাব আল আহবার থেকে বর্ণনা করেছেন আমি এসব বর্ণনাকে আমার কিতাব আল কাবির গ্রন্থে উল্লেখ করেছি যারা বলেন যে এই অংশটি নবী সাল্ল আলিহাসাল্লাম থেকে বর্ণিত নয় বরং কাব আল আহবার থেকে এসেছে তাদের মতই অধিকত সঠিক বলে প্রতীয়মান হয় কারণ মোহাম্মদ ইবনি ইউসুফ আমাদেরকে বর্ণনা করেছেন যে ইয়াহিয়া আবু সালামা থেকে এবং আবু সালামা আবু হোরারা থেকে বর্ণনা করেছেন সূর্য উদিত হওয়ার সর্বোত্তম দিন হল শুক্রবার এই দিনই আদম আলি সালামকে সৃষ্টি করা হয়েছিল এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল আর ক্যামতের দিনও হবে শুক্রবার একথা শুনে আবু সালামা আবু হোরারা রজয় আল্লাহতুল্লাহকে জিজ্ঞাসা করলেন হে আবু হোরারা আপনি কি এই কথাগুলো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লাম থেকে শুনেছেন আবু হুরায়রা রদ আল্লাহতুল আহ উত্তর দিলেন এই কথাগুলো আমাদেরকে কাপ বলেছিলেন আবু বাকার ইবেন খোজাইমা বলেন সূর্য উদিত হওয়ার সর্বোত্তম দিন হল শুক্রবার এই বাক্যাংশ পর্যন্ত কোনো সন্দেহ নেই যে এটি আবু হোরারা রদ আনহু নবী করিম আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন কিন্তু বাকি কথাগুলো কাবাল আহবারে আবু বাকার ইবেন খোজাইমার এই আলোচনা হতে এটা প্রমাণিত হয় হাদিসের শেষ অংশটি নবী সল্ল্লাহ ওয়াসাল্লাম থেকে নয় বরং কাবাল আহবার থেকে এসেছে ইমাম মুসলিম তার কিতাবুল তামিজে লিখেন আবদুল্লা ইবনে আব্দুর রহমান আর দারিমি আমাদের বর্ণনা করেছেন তিনি বলেন মারওয়ান আর দিমাস্কি আমাদেরকে বর্ণনা করেছেন তিনি বলেন লাইস ইবিন সাদ আমাকে বর্ণনা করেছেন তিনি বলেন বুকাইর ইবনুল আশাজ আমাকে জানিয়েছেন তিনি বলেছেন বুশার বিন সাঈদ আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করো আল্লাহর কসম আমি নিজে দেখেছি আমরা আবু হরাই আল্লাহ এর সঙ্গে বসতাম তিনি আমাদেরকে কখনো রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতেন আবার কখনো কাবাল আল আহবার থেকে বর্ণনা করতেন তারপর তিনি উঠে যেতেন কিন্তু এরপর আমি দেখতাম আমাদের মধ্যকার কিছু লোক রসুল্লাহসালহম ওয়াসাল্লামের হাদিসকে কাবাল আহবারের নামে বর্ণনা করছে আবার কাবাল আহবারের বর্ণনাকে রসুল উল্লাহ সাল্ল ওয়াসাল্লামের নামে বর্ণনা করছে ইমাম মুসলিম বর্ণিত এই রাওয়ায়ত প্রমাণ করে যে তাবি তাবে তাবিদের যুগেই হাদিস বা রাওয়ায়তের উৎস নিয়ে গোলমাল শুরু হয়েছিল এবং মৌখিক সংরক্ষণ ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে কিছু বক্তব্য নবী সল্ল ওয়াসাল্লামের নামে প্রচারিত হতে থাকে যা মূলত ইসরায়েলিয়াত অর্থাৎ তাওরাত বা কাবাল আহবার থেকে এসেছিল এ বিষয়ে ডক্টর ইয়াসির কাদি বলেন স্রোতের বিপরীতে গিয়ে ইসলামিক গবেষণামূলক কন্টেন্ট তৈরি করতে এবং প্রকৃত ইসলামকে সকল মানুষের সামনে তুলে ধরতে সময় এবং সম্পদ উভয়েরই প্রয়োজন আমাদের বিলিভার বাংলা চ্যানেলকে সাপোর্ট করুন যাতে আমরা এই চ্যানেলের জন্য আরও বেশি কাজ করতে পারি আমাদের সফলতার জন্য দোয়া করুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অন্যের সাথে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন Abu Hurairah, radiallahu sometimes his students mixed up. And as we said in a previous lecture, go back to that lecture, even Imam Muslim, the famous student of Bukhari uh, and the great alim and the great uh, scholar of hadith in his Kitab Tamiz, which is one of the books that he wrote, he mentions that people would see that Abu Hurairah's narrations, sometimes Kaab Ahbar's narrations got mixed up with them. And Ka'ab al-Ahbar was the rabbi, the son of the rabbi, the grandson of the rabbi. His whole family was rabbis. And Ka'ab al-Ahbar was the senior most uh, rabbi convert in the time of the Sahaba slash Tabi'oon. And he would narrate to Abu Huraira. Abu Huraira was his prize student. And he said famously that none of my students knows the Bible without learning Hebrew, then Abu Huraira. Because he had narrated the Bible, the Old Testament to him. So, a number of scholars have said every single narration uh, that we find Abu Huraira rahim ta an, talking about uh, the stories, that some of our own scholars have said we need to be a little bit more careful. And that is because it is well known in our tradition that there has been contamination of the reports of Abu Hurayrah with the main storyteller of early Islam, and that is the Rabbi Ka'b al-Ahbar. The Rabbi Ka'b al-Ahbar. Ka'b al-Ahbar, uh, every student of knowledge should know, that he was from a rabbinical family in Yemen. He converted to Islam. He was with the Sahaba. He converted after the death of the Prophet. He came, Abu Bakr Umar Uthman. He was in that time frame. So he's of the senior, senior Tabi'un. Age wise, he could be a companion, but he didn't see the Prophet. And he uh, would spread many stories from his rabbinical tradition. And these stories had a profound impact on tafsir. Everybody knows this. Ibn Taymiyyah, everybody points this out. Ka'b al is the main source of what is called Islam. Now, uh, Ka'b al-Ahbar and Abu Hurairah uh, spent much time together. And Abu Hurairah studied from Ka'b al-Ahbar for many, many years, so much so that Ka'b al-Ahbar would remark that Abu Hurairah has studied uh, with me the Torah so much, he can tell me the Torah without speaking Hebrew. He would say this: that Abu Hurairah can narrate to you the stories of the Torah without even knowing uh, Hebrew. And Imam Muslim in his Kitab al-Tamiz, Imam Muslim. Has a authentic narration from one of the students of Abu Hurairah uh, who says that, Be careful, I have seen myself that Abu Hurairah would narrate a hadith of the Prophet ﷺ, and then he would narrate from Ka'b Ka al-Ahbar and then he would leave and the people in the audience, his students, would mix up. What is Abu Huraira saying from the Prophet and what is he saying from Ka'b ahbar This is from Muslims Kitab al -Tamid, Imam Muslim, the famous Imam Muslim.